আজ ফার্স্ট টাইম সংসদ ভবন ঘুরতে আসলাম। ঘুরতে এসে কি কি করলাম থাকতেছে আজকের ব্লগে।
এ শহর বড় অচেনা, কেউ বোঝে না।
অনেক দিন পর বাসা থেকে বের হলাম, কারণ ঢাকা আসার পর সারাদিন রুমের মধ্যে ছিলাম। তো হঠাৎ করে বাহিরে বের হতে কার না ভালো লাগে বলেন? আমরাও একটু বাহিরে বের হয়েছি, একটু ঢাকা শহর ঘুরে দেখব বলে।
এত সুন্দর ঢাকা শহর বানাইয়াছে।
আমরা প্রথমেই জিয়া উদ্যানে যাই। জিয়া উদ্যানে সুন্দর একটা মনোরম পরিবেশ উপভোগ করি। বিকালবেলা এখানে অনেক মানুষ আসে নিজেদের যান্ত্রিক সময়ের যান্ত্রিক জীবনের অবসান ঘটাতে। তো আমরাও এখানে এসেছি। এখানকার পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা কে কে এই জায়গায় আসছিলেন কমেন্ট করে জানাবেন। আমি আগে কখনো এভাবে ঢাকা শহর ঘুরে দেখিনি, তবে এখানে এসে ঘুরতে খুব ভালো লাগছিল। আমি গ্রামের মেয়ে, গ্রামেই বড় হয়েছি। তো অনেকদিন পর যখন একবার ঢাকা শহর ঘুরে দেখার সুযোগ পেয়েছি, তাই ঘুরে ঘুরে দেখছিলাম সবকিছু।
এত সুন্দর ঢাকা শহর বানাইয়াছে কোন কারিগর, নেশা নেশা জাগে এই না নজরে।
এই শহরের এত মানুষের ভিড়ে যেন নিজেকেও হারিয়ে ফেলেছি। এত এত মানুষ এসেছে এখানে। এখানে কিছু ফটো শুট করতেছিল অনেকেই, তো এগুলো সামনে থেকে দেখতে ভীষণ ভালো লাগছিল। তারপর আমি এখানে পানি নিয়ে একটু দুষ্টুমি করছিলাম। বাচ্চারা এখানে দুষ্টুমি করছিল, গোসল করতেছিল। তো এদের দেখে মনে পড়তেছে যে আমাদের গ্রামে কত সুন্দর পুকুরে সবাই গোসল করে, এরকম বাচ্চারা দুষ্টুমি করে, আমরাই না কত করেছিলাম। ভীষণ মনে পড়ছিল যে আমরাও ছোটবেলায় থাকতে এরকম পুকুরে কত গোসল করেছি, কত দুষ্টুমি করেছি। যান্ত্রিক শহরের অবসান কাটাতে একটু পুরো বিশ্রামের জন্য এই জায়গাটা অনেকটা বেস্ট। তো আমার জামাই আমার ভিডিও নিতে নিতে অনেকটাই ক্লান্ত হয়ে বসে গেছে, আর আমি আবার এইদিকে বলতেছি চলো এখন চলে যাই। তারপর আমরা বিজয় সরণি হতে চলে সংসদ ভবনের দিকে যাই। এখানে যেতে যেতে সুন্দর সুন্দর পরিবেশটা আমরা উপভোগ করছিলাম। তো এইখানে হচ্ছে মূলত কেক বিক্রি হচ্ছিল, আমরা সেই কেকগুলো দেখছিলাম, ভাইরাল কেক। আসলে আমরা এখানে নামি নাই, এখানে অনেক মারামারি হচ্ছিল। তারপরে আমরা এখানে বেশিক্ষণ না থেকে আবার চলে যাই।
যেখানেই যাবেন ভালো মন্দ নিয়েই পরিবেশ। তারপর আমরা ঘুরে ঘুরে শহরের বিভিন্ন স্থান দেখছিলাম, বিভিন্ন প্রশাসনিক ভবনগুলো দেখছিলাম, যেগুলো আমি কখনো দেখিনি। এইটা ডাক অধিদপ্তর ছিল, তার সামনে দাঁড়াইছিলাম। তারপরে জুলাই আন্দোলনের ওই জায়গায় ঘুরেছি। মানে আমি মূলত পুরো ঢাকা শহর একটু একটু করে ঘুরে দেখছিলাম। তো আমার ভীষণ ভালো লাগছিল এখানকার পরিবেশটা। পুরো ঢাকা শহর নয় তো, আগারগাঁটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানে সংসদ ভবনে পরে চলে যাই। তো ফার্স্ট টাইম সংসদ ভবন দেখেছি, ভীষণ ভালো লাগছিল। কে কে বলেন আপনারা এই সংসদ ভবনে এসেছেন, আমাকে কমেন্ট করে জানাবেন।
এত সুন্দর ঢাকা শহর বানাইয়াছে কোন কারিগর, নেশা নেশা জাগে এই না নজরে,
এখানে এসে সুন্দর একটা বিকেল কাটিয়েছি, আমরা আইসক্রিম খেয়েছি, অনেক দুষ্টুমি করেছি। এখানে অনেক রকম জিনিস কেনা বেচা হয়, মানে এত সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগছিল।
খুশি খুশি লাগে আমার অন্তরে।
তো আপনারা কে কে সংসদ ভবনে এসেছেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে। এই পর্যন্তই, ভালো।